এদের সাংবাদিকতা বাদ দিয়া কিষান খেটে খাওয়া যা করেছে সব জানার পরেও তারা সত্যকে গোপন করেছে। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদা, তার চাইতে বড় জালিম কে হতে পারে যারা সত্যকে আড়াল করে, সত্যকে আড়াল করে। এখন ঠেলার নাম বাবাজি, এখন ঠিকই কর, ঠিকই কর। কথা আছে আস্তে আস্তে, আমাকে শুনতে, আমাকে বলতে দিবেন তো নাকি? বলতে দেওয়া মানে আপনাকে থাকতে হবে, বলতে দিয়ে যদি দৌড় মারেন তাহলে তো হবে না। আমরা সবাই থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। সাংবাদিকতার দাম ইসলামে আছে না নাই? কিন্তু সেই সংবাদ দিতে হবে নাবা বিনাবাইন ফাসিকিন, ফাসিকদের মতো সংবাদ দেওয়া যাবে না, সঠিক সংবাদ দেওয়া হতে হবে। আমার নবীজির সাংবাদিক ছিল, গোয়েন্দা সংস্থা ছিল। আমার নবীজির সাংবাদিক ছিলেন হলো সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় একজন সাংবাদিক তিনি ছিলেন। আল্লাহু আকবার। এরকম চোর সাংবাদিক। সম্মানিত ভাইরা, তাহলে তাহলে পাঁচই অগস্টের পরে আমরা একটা নতুন পরিবেশ পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আসল বিজয় কি হয়েছে আমাদের? আসতে পারে আসল বিজয় কি হয়েছে? সাইকেল রাখলে সাইকেল থাকে, মোবাইল থুয়ে গেলে মোবাইল থাকে, থাকে থাকে। এই যে বসে আছে, মনে মনে হয়তো দূর দূর অনেকে চিন্তা করে সাইকেল তো থুয়ে আসলাম, থাকবে তো। এই যে একটা চিন্তা, এই চিন্তা দূর হয়ে যাবে যদি সেই জনপদে কোরআনের আইন যদি চালু হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, এমন একটা সময় আসবে সানা থেকে হাজরামাউত পর্যন্ত, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত, যেমন করে আমরা বলি সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত। আরবিতে একটা সীমান্তবর্তী এরিয়া ছিল, সানা থেকে হাজরামাউত পর্যন্ত। এমন একটা সময় আসবে যে সময় নিকষ কালো ঘন অন্ধকার রাত্রিতে কোন সুন্দরী নারী একাকিনী নিঃসঙ্গিনী রাত্রি ভ্রমণ করবে একাকিনী, কোন পুরুষ তার দিকে তাকানোর সাহস পাবে না, একমাত্র কারো ভয় নয়, কার ভয়ে? আমার নবীজির সময় সেই শাসন জারি হয়েছিল, কোরআনটা চালু হওয়ার কারণে সেই পরিবেশটা সৃষ্টি হয়েছিল। আজও যদি কোরআন কোন জনপদে চালু হয়ে যায়, আমার আল্লাহর ওয়াদা, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। আসমান এবং জমিনের রহমতের দরজা আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেব।
আমার বন্ধুগণ, বিশ্বে মোটামুটি এখন দুই শতাধিক রাষ্ট্র আছে। দুই শতাধিক রাষ্ট্রের ভিতরে ছাপ্পান্নটা হলো মুসলিম রাষ্ট্র। এই ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্রের মধ্যে যদি বলা হয় কোরআন দিয়ে চলছে কয়টা দেশ, এমন দেশের সংখ্যা বেশি না কম? না একেবারেই কম। এই যে কয়েকদিন আগে হলো একটা। সারা জীবন আমেরিকা সন্ত্রাসী বলেছে, জঙ্গি বলে তালেবানকে চিহ্নিত করেছে বারবার। সেই তালেবানরা কোরআন দিয়ে সমাজ চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে। মাত্র কয়েকটা বছর, দুই বছর, দেড় বছর চলতেছে, তাদের যে অর্থনৈতিক যে সমৃদ্ধি, তাদের টাকার মানটা কমেছে না বেড়েছে? বেড়েছে। ওদের পক্ষে কথা বললে পরে আমাদেরকে বলে জঙ্গি, আমাদেরকে জঙ্গি। মানে তারা প্রমাণ করতে চায় ইসলাম মানেই হলো জঙ্গিবাদ, ইসলাম যারা মানবে তারা হলো জঙ্গি। এই সমস্ত মিথ্যা অপপ্রচারগুলো চালানোর জন্য আমার দেশেও কিছু দালাল আছে না? আমার দেশেও কিছু দালাল আছে, এগুলোকে ফেস করতে হবে, শত্রুগুলোকে চিহ্নিত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে একটা চান্স দিয়েছেন, একটা সুন্দর সময় আমরা পেয়েছি। আর মাহফিল করতে কমিটির কোনো টেনশন নাই। টেনশন আছে? দেখেন মুরব্বী কি হাসিটা মারছে এখন, কোনো টেনশন নেই। কি যে পেরেশানি জানেন, মাহফিল কমিটির যা মূল ব্যক্তি, সে যে কত বড় আসামি ছিল ষোলো বছর, থানায় গিয়ে সামনে দাঁড়ায় থাকতে হতো। পুলিশ বলতো মাহফিল করে লাভ কি, বিড়ি খায় লাভ। সম্মানিত ভাইয়েরা, থানা মানেই ছিল হলো একটা আতঙ্কের জায়গা, ঠিক কিনা? মামলা রেডি থাকতো, অজ্ঞাত। কি বলেন তো, কি শেষে কি অজ্ঞাত। এখন আসামি পূরণ করতে হবে, আসামির একটা কোটা আছে যে থানায় এতগুলো মামলা, এতগুলো আসামি, এটা পূরণ করতে হবে। শেষ পর্যন্ত আসামি না খুঁজে পায়া রাস্তার ফকিরে ধরে না আসামি বানাইছে। এরকম রেকর্ড ছিল। কিন্তু আমার দেশ অত্যন্ত সম্ভাবনাময় একটা দেশ, এই জন্য বলবো আমি, পুলিশ ছাড়া, প্রশাসন ছাড়া, থানা ছাড়া দশটা দিন এদেশের জনগণের দেশ চালিয়েছে। চালায়নি? চালাইছে না? চালাইছে।
এটা একটা কল্পনাতীত একটা বিষয়, আমেরিকা সম্ভব না। চোর, এই যে চোর একটা আছে আমাদের পার্শ্ববর্তী দেশ, সম্ভব না। আমার দেশের মানুষের ভিতরে কিছু গুণ আছে, শুধুমাত্র সব ভালো ছিল, শুধু একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা, একটাই সংকট, সবচেয়ে বড় সংকট, সে সংকট হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। মুসলমান, আমরা এমন নেতা পেয়েছিলাম এই ষোলো বছর, ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর। কত বছর? আর আমাদের দেশে ফেরাউন ছিল কত বছর? সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম। রাগ করতেছেন নাকি আপনারা? হুজুর চলবে, হুজুর হ্যাঁ চালিয়ে যান। আপনাদের ভাষা কত সুন্দর। জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ভাষাগুলো একদম গটগট করে বলেন, সব ভাষা একদম স্বচ্ছ পরিষ্কার বোঝা যায়। নোয়াখালীর ভাষা আরো বোঝা যায়, একটু প্যাঁচ আছে, তাও ওদের তাদের ভাষাও সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। সব মা কি খারাপ ভাষা শিখায়? মায়ের ভাষা বলতে সব ভালো। বলি আলহামদুলিল্লাহ। কোন মায়ের ভাষাই খারাপ নয়। এই ষোলো বছর যে নেতৃত্ব আমরা পেয়েছি, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। এক নেতা পালানোর জন্য দাড়ি কাটল, মাথার চুল সাদা, সাদা চুল কালো বানায় ফেলল। দরবেশ, এই দরবেশটার নাম দিয়েছিলেন আন্দালিব রহমান পার্থ। তাকে ধন্যবাদ, হ্যাঁ, এত সুন্দর নাম আবিষ্কার করার জন্য। এই আন্দালিব রহমান পার্থ তার নামটা দরবেশ দিয়েছিল। বাস, আসলে দরবেশই, এত সুন্দর চেহারা, মাথার চুল আর দাড়ি দেখে মনে হয় আসমান থেকে কেবলই জিব্রাইল নাম, এত সুন্দর চেহারা। হাজার হাজার কোটি টাকার মালিক, শীর্ষস্থানীয় ধনী, পালানোর রাস্তা পাচ্ছে না। নৌকায় চলল, নৌকার ভেড়ে না, কুল কিনারা খুঁজে পায় না, কোস্টগার্ড ধরে ফেলে। সাথে ছিল আরেক বন্ধু, আইন মন্ত্রী, তাকে ধরে নিয়ে আসতেছে, টের পায় না এই যে আরেকজন আছে এই জায়গায়। আইনমন্ত্রী এখন নিজেই বলে, আমার একা নিয়ে যাও কেন? ওই যে দরবেশ বসে আছে।
দরবেশ বসে আছে। জালেমের বন্ধু জালেম হয় না, কিন্তু ইমানদারের বন্ধু ইমানদার হয়। কিন্তু ওই জায়গায় কোনো ইমানদার যদি দেখে আমার ইমানদার ভাই একটা বিপদে পড়বে না, আমার বিপদ হয়ে যাক, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার ইমানদার বন্ধু বেঁচে থাক। আমার বন্ধুগণ, এমন নেতৃত্ব আমরা চাবো না, এমন নেতৃত্ব চাবো যে নেতৃত্বের ভিতরে ওমর ফারুকের ফ্লেভার পাওয়া যাবে, সাইয়েদনা আবু বকরের ফ্লেভার পাওয়া যাবে, সাইয়েদনা ওসমানের ফ্লেভার পাওয়া যাবে। ওমর ফারুকের ব্যাপারে শ্রী মহাত্মা গান্ধীর মতো একজন হিন্দু ভদ্রলোক তিনি বলতে বাধ্য হয়েছেন, অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য মুসলমানদের খলিফা ওমরের মতো একজন শাসক বর্তমান দুনিয়াতে দরকার। আমাদের মডেল তো ওমর, আমাদের মডেল তো আবু বকর, আমাদের মডেল তো ওসমান, আমাদের মডেল তো আলী। এই সমস্ত সাহাবীরা যদি আমাদের মডেল আমরা মনে করতাম, দেশের চিত্রটাই পাল্টে যেত। সাইয়েদনা ওমর ছিলেন চল্লিশটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, অর্ধ দুনিয়ার শাসনকর্তা। আবার মসজিদ নববীর তিনি খতিব ছিলেন, তিনি ইমাম ছিলেন। যিনি রাষ্ট্রের ইমাম তিনি মসজিদেরও ইমাম। এমন চিত্র আমার দেশে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? ইসলাম তেমন চিত্রই চিত্রায়িত করতে বলে। যে হবে মসজিদের নেতা, সে হবে সমাজের নেতা, সে হবে রাষ্ট্রের নেতা। আজকে যদি বাইতুল মোকাররমের ইমাম যদি খতিব যদি বেতনভুক্ত না হয়ে যদি বঙ্গভবনের বাসিন্দা যদি বাইতুল মোকাররম চালাতো, আজকে খতিবকে পালায় থাকা লাগতো না। খতিব পালাইছিল জানেন আপনারা? এমন খতিব নাই, গু মানে নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ, খতিব। দু সপ্তাহ পরে সাঙ্গ পাঙ্গ নিয়ে আবার মসজিদ দখলের চেষ্টায় আসছে। জুতার বৃষ্টি, এমন জুতার জুতার ঢিল মারা হলো, এত জুতা নিক্ষেপ করা হলো যে জুতা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। পরে সাংবাদিক ব্রিফিং করে খতিব বলতেছে, অল্পের জন্য রক্ষা পেয়েছি, একটা জুতাও আমার গায়ে লাগে না। এই হচ্ছে এই হচ্ছে অবস্থা। সম্মানিত ভাইয়েরা, আমি একটা আয়াত, দু তিনটা আয়াত তেলাওয়াত দিয়ে শুরু করেছি সূরাতুর রাআদ থেকে। আমি সেখান থেকে কিছু কথা বলতে চাই। আমরা আজকে চারটা আমল শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
কয়টা আমল বলেন তো?
চারটা আমল।
এর মধ্যে একটা আমল জানেন সবচেয়ে বড় মজবুত আমল, সেটা হচ্ছে ধৈর্য শিখে যাব। কি বলেন তো, কি শিখে যাব? ধৈর্য। বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? আস্তে আস্তে, অনেকে কইছে বিয়ে আগে দরকার।
ধৈর্য আগে দরকার, মানে রেগে যাবে তো হেরে যাবে, ধৈর্য যদি ঘটবে তো একটা অঘটন ঘটে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের আগে ধৈর্যের কথা বলেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার বলেন। ধৈর্যের সাথে এবং নামাজের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। তেলাওয়াতকৃত আয়াতের প্রথম অর্ডারটাই হলো যারা ধৈর্য ধারণ করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সবর একটা সবচেয়ে বড় গুণ। সবর আছে যার, ব্যবসা আছে তার, সবর আছে যার, পরিবার আছে তার, সবর আছে যার, সংসার জীবন আছে তার, সবর আছে যার, আল্লাহর সন্তুষ্টি হাসিল আছে তার। সব জায়গায় ধৈর্যের দরকার আছে না নাই বলেন? আছে। ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আমার সঙ্গে আয়াত মিলিয়ে মিলিয়ে বলুন, খুব কমন আয়াত।